একটা ট্যুর দিলাম ঢাকায়, যেটা আসলে কোনো প্ল্যানে ছিল না। প্ল্যান যখন করেছিলাম তখন শুরু হলো আন্দোলন, আন্দোলন পরে শুরু হলো বন্যা। এভাবে করতে করতে আমি আমার ট্রেনের টিকিট দুইবার মিস করলাম। এরপরে গচ্ছা দিয়ে এরপরে যাই আমি ট্রেনটা নিতে পারলাম। এরপর চিন্তা করলাম যে আমি আমার হাজব্যান্ডের সাথে যাব, কিন্তু তাও যেতে পারলাম না, একাই চলে গেলাম ঢাকায়। তো প্রথমে আমি একটা সুন্দর ভিউ দেখালাম। এই সুন্দর ভিউটা ট্রেন থেকেই তোলা, এত সুন্দর লাগছিল আকাশটা, তা তো আপনারা দেখেই বুঝতে পারবেন। ঢাকায় এসেছি, বের হই না কেন, তাই আমার বোনে আমাদেরকে নিয়ে বের হলো, একটু ঘুরে ঘাড়ে আসলাম। বাসায় এসে আমার ছেলে তার বাবার সাথে কথা বলছে, আমি একটু বোরিং সময় পাস করছিলাম। এরপর পরের দিন আমরা গেলাম হচ্ছে গ্যাস্ট্রোলিভারে, সেখানেও অনেক বিপদ আপদ হলো। বিপদ আপদ ছাড়া কি আর আমার জীবন চলে? ব্যাংকে গেলাম, ইবিএল ব্যাংকের হেড অফিস ব্রাঞ্চে। এত সুন্দর একটা ব্রাঞ্চ আসলে আমি কখনোই দেখিনি। আপনারা অবশ্যই দেখবেন, কারণ আপনারা তো আর আমার মতো না, ঘর থেকে বের হন না এমন না। আমি একটু ঘরোয়া টাইপের মানুষ, যার কারণে অনেক কিছুই দেখি না। তো জেএসে গেলাম, জেএস থেকে চোখ দেখিয়ে এরপর গেলাম শেফস টেবিলে। শেফস টেবিলে আমার ছেলে তো যেই কান্না, বাচ্চাদের এখানে খেলবে। আসলে সত্যি কথা বলতে আমি খেলতে নিয়েছিলাম, দেখি যে এই আমার ছেলে যত ছোট ও এখানে খেলতেই পারবে না, কিন্তু ও সারাক্ষণ কান্না করেছে। তো আমি যতটুকু পারছি হেঁটে দেখিয়েছি, কারণ হচ্ছে যে এত বড় রেস্টুরেন্ট আমার আসলে হেঁটে দেখানোর মতো এনার্জি ছিল না। সারাটা দিন দখল শেষে আমরা মনে হয় 4টা না 5টার দিকে যাই লাঞ্চ করেছি। তো লাঞ্চ করার সময় আমার বোনে স্যালাড নিয়ে এসছে, পার গ্রাম মনে হয় 99 পয়সা এরকম কিছু হবে। তো স্যালাডগুলো আমার ভালো লেগেছে, আর হচ্ছে যে সুশিটা ভালো লেগেছে। এখানে আমার কোনো খানাই আর ভালো লাগে না। হ্যাঁ, তবে ওই একটা প্লেটার আছে না, প্লেটারের ভেজিটেবলসগুলো ভালো লেগেছে। ইদানিং আমার ভেজিটেবলসের প্রতি উইকনেস চলে আসছে, সে কারণে ভালো লেগেছে নাকি অন্য কোনো কারণে ভালো লেগেছে। এখানের মধ্যে হোয়াইট সস পাস্তাটা বেশি ভালো লেগেছে। এগুলো একটু ঠান্ডা ঠান্ডা, যারা ঠান্ডা খাইতে পছন্দ করেন তাদের জন্য ভালো। আমার ঠান্ডা খেতে ভালো লাগে না, তারপরও কোনো মতে আমার ওই হোয়াইট সস পাস্তাটাই ভালো লেগেছে। আর কিছু চিকেন ছিল এখানে, চিকেনের পরিমাণ ভালো থাকলেও আমার চিকেনটা বেশি বড় বড় মনে হচ্ছে, আর একটু কিউব করে কাটলে মনে হয় আর একটু মজা হতো। ওই পাশে যে একটা পাকোড়া টাইপের দিয়েছে, এটা ছিল ওর্স্ট একটা জিনিস। মানে এই প্লেটারটা ফ্রাইড রাইস আর হচ্ছে ভেজিটেবল ছাড়া কিছুই ভালো ছিল না। আর সুশিটা ছিল একদম বেস্ট। আমি কখনোই সুশি খাই না, এটা আমার ফার্স্ট টাইম ছিল সুশি খাওয়ার ক্ষেত্রে। এই জিনিসটা আমি খাওয়ার চেষ্টা করছিলাম, খুবই বাজে একটা টেস্ট, খুবই বাজে, দাঁত দিয়ে কামড়ানোই যাচ্ছে না। আমার দাঁতের সমস্যা মেবি সেজন্য নাকি অন্য কোনো কারণে সেটাও আমি জানি না, বাট খুবই ওর্স্ট। হ্যাঁ, আর পিৎজাটা মাশরুমগুলো সসও, যারা মাশরুম লাভার তারা খেতে পারেন, মাশরুম যারা লাভার না তারা চিকেন টিকেন নিলেই ভালো হয়। ছোট ওই পিৎজাটা আমার ছেলের জন্য নেওয়া হয়েছে, ও পিৎজা ছাড়া কিছুই খায় না, যদিও বা ঢাকা যাওয়ার পর থেকে ওর খাওয়ার ক্রেভিংস কমে গিয়েছে। এরপরে মাশরুম স্যুপ যেটা, সেটাও নেওয়া হয়েছে, সেটাও মোটামুটি খুব একটা আহামরি কিছু ছিল না। আহামরি কিছু থাকলে হয়তো বা বলতে পারতাম যে কি এটা আছে, কিন্তু আমার থেকে মাশরুম অনেক কম মনে হয়েছে। তো আমার ছেলে যে খেলার জন্য কাঁদছিল, এরপরে আমরা বের হয়ে গেছি, তাকে কোক কিনে দিলাম কান্না থামানোর জন্য। সে কোনোভাবে কান্না থামে না, পরে তার শিশু ধরেছে। শিশু এখন করবে কোথায়? ইউনিমার্টে গিয়ে তারপর শিশু করতে হলো তাকে।
ইউনিমার্টে যাওয়ার পথে দেখলাম যে বাচ্চাদের খেলার একটা স্পট আছে, তো ওইখানে গিয়ে খেলা। কোনো এজেন্সিকে টাকা দেওয়া ছাড়া আপনারা যদি মালয়েশিয়া যেতে চান, তাহলে বলবো যে আমরা হচ্ছে আপনাদের বেস্ট অপশন। আমরা হচ্ছে যে মালয়েশিয়ার ভার্সিটিগুলোর অথেন্টিক এজেন্ট। আমাদের ভার্সিটির সাথে ডিরেক্ট চুক্তিপত্র আছে, আপনারা চাইলে আমরা সেটা দেখাতেও পারবো, আমার নো ডাউট। তো আমি একটা স্পয়লার ভিডিও দিচ্ছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
দেশের সমপরিমাণ টাকায় আপনারা কম খরচে বাইরে যদি পড়ালেখা করতে চান, তাহলে মালয়েশিয়া হবে আপনাদের বেস্ট অপশন। কারণ আপনারা প্রাইভেট ইউনিভার্সিটিতে যত পরিমাণে টাকা খরচ করবেন, সেই পরিমাণ টাকা দিয়ে আপনারা মালয়েশিয়াতে একটা ভালো সাবজেক্টে পড়ালেখা করতে পারবেন, আপনাদের ব্রাইট ফিউচার করতে পারবেন, সাথে আপনারা পার্ট টাইম জব করে আপনাদের ফিউচার নিশ্চিত করতে পারবেন। আর না হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন বা মেসেজ দিন, তাহলে আপনাদেরকে আমি আরো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো। আসসালামু আলাইকুম।
খেলাটা আসলে খেলতে পারলো। এই খেলাটা খেলতে পারার কারণে সে আমাকে অনেক শান্তি দিয়েছে, না হলে সে আমাকে সারাদিনও কোনো শান্তি দিত না, খুবই পেন দিত, খুবই বিরক্ত করতো। তো আমাদের ঘরে, আমার বোনের ঘরে ক্যাট ছিল, ক্যাট ফুড দেখে সে পাগল হয়ে গিয়েছে। তো আমরা এখানে একটা টেস্ট করছিলাম ও হাত দিয়ে ক্যাট নিয়ে ফুড নিতে পারে কিনা। তো একটা নাম ছিল লিও, আরেকটা নাম ছিল মিও। সকাল ভোরের সেই সকাল ঢাকা। তো এটা আসলে 5টা বা 5:30, 6টার দিকে ঢাকা শহর, কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ড এসেছিলো, তো সেদিন বা দীর্ঘ 8 দিন পরে আমাদেরকে নিতে এসেছিলো। তো সকাল সকাল মানে ঢাকা শহর দেখতে কেমন, কি নির্জন, কি সুন্দর। তো সেদিন ফ্রাইডে ছিল, ফ্রাইডে আমরা ঘুরতে বের হলাম, একটা লং ড্রাইভ দিলাম। আর ঢাকা শহর দেখতে কেমন তো সেটা তো দেখেছেনই, যারা ঢাকা থাকে তারা তো দেখে। আমি অবশ্য সবসময় ঢাকায় বের হই না, এভাবে ঢাকা গেল। এবার প্রথম মনে হয় প্রতিদিন আমার বের হওয়া হয়েছে, কোনো না কোনো কারণে, কোনো না কোনো উদ্দেশ্যে বের হওয়া হয়েছে। তো ফ্রাইডে আমরা চলে আসবো যেহেতু, আমাদেরকে নিয়ে একটু লং ড্রাইভে গেল আমার বোনের হাজব্যান্ড। তো আমরা একটু 300 ফিট ঘুরে আসলাম। তো জায়গাগুলো খুবই সুন্দর ছিল আর রাস্তাগুলো খুবই ভালো লেগেছে, শুধুমাত্র জ্যামটাই পছন্দ হয় না। এরপরে আমরা এখানে ব্যাচেলর্সে খেতে গেলাম। ব্যাচেলর্স তো মনে হয় সবাই চিনেন যারা ঢাকা থাকেন। That's it. আমরা এখন চলে আসছি আমাদের ট্রেনে করে, আলহামদুলিল্লাহ সহি সালামত আমরা চট্টগ্রামে পৌঁছে গিয়েছি। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন।